আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। প্রথমবার বৈঠকে বসছেন ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদী। ডক্টর ইউনূস জিন্দাবাদ, ভারতের বিরুদ্ধে কোনো ছাড় হবে না, চিকেন নেক আমাদের লাগবেই, ইলিয়াস হোসেন। শেখ হাসিনার অপরাধ প্রমাণের তথ্যপাত্র মিলেছে, পার পাওয়ার সুযোগ নেই, চিফ প্রসিকিউটর। হাসিনার ফাঁসির দাবিতে নড়াইলে বিক্ষোভ, পাঁচটা লোক নিয়ে মিছিল করতে পারো না, আবার লক্ষ লোকের কথা, খুনি হাসিনার অডিও ভাইরাল। আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত সরকার একা নিতে পারে না, উপদেষ্টা মাহফুজ। নড়াইলে দুই পক্ষের সংঘর্ষ, সাবেক সেনা সদস্য নিহত। নোয়াখালীতে বিএনপি নেতাকে কোপালেন যুবলীগ ছাত্রলীগ নেতাকর্মীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। প্রথমবার বৈঠকে বসছেন ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদী। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিতব্য বিমস্টেক সম্মেলনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত ৮ আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের পর এই প্রথম নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বসছেন ডক্টর ইউনূস। বুধবার বিকেলে ঢাকা ও দিল্লি আনুষ্ঠানিকভাবে বিষয়টি জানিয়েছে। বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলনে যোগ দিতে বৃহস্পতিবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রথম দিন তিনি ইউথ কনফারেন্সে যোগ দেবেন, পরদিন সম্মেলনে বক্তব্য রাখবেন। এছাড়া সাইড লাইনে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে বৈঠক করবেন। সম্মেলনে তিনটি সমঝোতা স্মারক ও চুক্তি সই হওয়ার কথা রয়েছে। ডক্টর ইউনূস জিন্দাবাদ, ভারতের বিরুদ্ধে কোনো ছাড় হবে না, চিকেন নেক আমাদের লাগবেই, ইলিয়াস হোসেন। যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট মোহাম্মদ ইলিয়াস হোসাইন সম্প্রতি এক ফেসবুক পোস্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সমর্থন জানিয়ে লেখেন, ডক্টর ইউনূস জিন্দাবাদ, ভারতের বিরুদ্ধে কোনো ছাড় হবে না, চিকেন নেক আমাদের লাগবেই। পোস্টটিতে ব্যাপক সাড়া পড়ে, যেখানে অনেক ব্যবহারকারী তার এই বক্তব্যের সাথে একমত প্রকাশ করেন। তবে কিছু ব্যবহারকারী আরও এক ধাপ এগিয়ে মন্তব্য করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে কমপক্ষে আরও ৫ বছর ক্ষমতায় থাকা উচিত। এই পোস্ট ও মন্তব্যগুলো সামাজিক মাধ্যমে আলোচনার সৃষ্টি করেছে, যেখানে একদল ব্যবহারকারী ডক্টর ইউনূসের নেতৃত্ব ও নীতির প্রশংসা করছেন। অন্যদিকে কিছু ব্যবহারকারী এ ধরনের দীর্ঘমেয়াদী ক্ষমতা ধারণের প্রস্তাবের সমালোচনা করেছেন।
শেখ হাসিনার অপরাধ প্রমাণের তথ্যপাত্র মিলেছে, পার পাওয়ার সুযোগ নেই, চিফ প্রসিকিউটর। জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে মামলার খসড়া তদন্ত রিপোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের হাতে এসেছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেছেন, একাধিকবার অপরাধ প্রমাণে তথ্য প্রমাণ মিলেছে খসড়া তদন্ত রিপোর্টে, পার পাওয়ার সুযোগ নেই। চিফ প্রসিকিউটর বলেন, চূড়ান্ত তালিকা পেলে আমরা ব্যবস্থা নেব। তবে খসড়া তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে ফরমাল চার্জ গঠন প্রক্রিয়া শুরু হচ্ছে। তাজুল ইসলাম বলেন, তদন্ত প্রতিবেদনে গণহত্যার নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে বহু প্রমাণ উপাত্ত রয়েছে। কখনো সরাসরি, কখনো টেলিফোনের সহ নানা মাধ্যমে গুলির নির্দেশ দিয়ে তা আবার নিশ্চিত করেন শেখ হাসিনা। হেলিকপ্টার থেকে গুলি করার স্পষ্ট নির্দেশও দিয়েছিলেন তিনি। আইনের ভাষায় গণহত্যার সুপেরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি শেখ হাসিনার। হাসিনার ফাঁসির দাবিতে নড়াইলে বিক্ষোভ। গণহত্যাকারী শেখ হাসিনার ফাঁসি, তার দোসরদের বিচার ও নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে নড়াইলে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে জেলা ছাত্র দলের আয়োজনে নড়াইল প্রেস ক্লাব চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুরাতন বাস টার্মিনালে গিয়ে শেষ হয়। বক্তারা গণহত্যাকারী শেখ হাসিনার ফাঁসির দাবিতে ও তার দোসরদের বিচার ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীদের গ্রেপ্তার করে অবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। বক্তারা বলেন, নড়াইলের পুলিশ কেন তাদের ধরছে না? তারা বিভিন্ন নাশকতার মামলার আসামি হওয়া সত্ত্বেও কেন ধরাছোঁয়ার বাইরে বেপরোয়া ঘোরাফেরা করছে? অবিলম্বে তাদের গ্রেফতার দাবি করেন। পাঁচটা লোক নিয়ে মিছিল করতে পারো না, আবার লক্ষ লোকের কথা। খুনি হাসিনার অডিও ভাইরাল। জয় বাংলা ফাউন্ডেশন নামের এক গ্রুপের গ্রুপ কলে গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনা ভোলার সাবেক আওয়ামী লীগ এমপি নুরুন্নবী চৌধুরী শাওনকে ভৎসনা করেছেন। ১ এপ্রিল রাতের ওই গ্রুপ কলে পার্টি অফিস দখল করতে না পারায় দলীয় নেতাকর্মীদের উপর ক্ষোভ ছাড়তে দেখা যায় ভারতীয় এই সেবাদাসীকে। শাওনকে ভর্ৎসনা করে খুনি হাসিনা বলেন, পাঁচটা লোক নিয়ে মিছিল একটা করতে পারো না, আবার ৫ লক্ষ লোকের কথা বলো। গ্রুপ কলের শুরুতে শাওন বলেন, আপা আপনার নির্দেশে শুধু ভোলা থেকে ২০ লক্ষ লোকের মধ্যে ৩ থেকে ৪ লক্ষ লোক নিয়ে ঢাকায় উপস্থিত থাকব। আপনার যখনই প্রয়োজন আসবে ডাক আসবে। হাসিনা বলেন, এত কথা বলো, আওয়ামী লীগের অফিসটা এখনো উদ্ধার করতে পারলা না তোমরা। ৫০-১০০ জন লোক গিয়েও যদি ধরো তোমাদের মেরে কেটে শেষ করে দিবে। হাজার হাজার লক্ষ লক্ষ লোক আনার কথা বলো, গল্প না বলে প্র্যাকটিক্যাল কথা বলো। শাওন বলেন, আপা আমাদের পরিকল্পনা করা হয়েছিল, আবার সেটা বন্ধ করা হয়েছে কোনো কারণে। কেউ কেউ বলেছে এটা এখনো সময় হয়নি। আপা আপনি বলছেন যেহেতু আমি আমাদের লেভেলে। হাসিনা বলেন, আর আরেকটা কাজ করো না কেন?
যেখানে যেখানে বাড়িঘর ভাঙছে তার প্রত্যেকটার ছবি তোলা এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মন্তব্য নেওয়া। শাওন বলেন, ধন্যবাদ আপা, এগুলো নেওয়া হয়েছে, আবার নতুন করে পাঠাবো। আপনি বিচ্ছিন্নভাবে মিছিল নিষেধ করছেন নাকি? আমরা সব সময় যোগাযোগ করতে পারি না, আপনিও ব্যস্ত। হাসিনা বলেন, এখন থেকে যখনই নামবা তখন বড় আকারে নামবা, আর একটা গ্রুপ আলাদা রাখবা। যদি কেউ মারতে আসে তাদের শেষ করে দিবা। কেউ আমাদের অভ্যুত্থান করে দেবে না, কেউ আমাদের লোকমা তুলে খাইয়ে দিবে না। নিজেরটা নিজে অর্জন করতে হবে, এটা সব সময় মাথায় রাখবা। আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত সরকার একা নিতে পারে না, উপদেষ্টা মাহফুজ। রাজনৈতিক দল, দেশি বিদেশি অংশীজনের পরামর্শ ছাড়া আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত সরকার একা নিতে পারে না। জনগণ বারবার বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে, সরকার সবার সঙ্গে পরামর্শ পর্যালোচনা করেই সিদ্ধান্ত নেবে। মাহফুজ বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন আগামী ডিসেম্বর থেকে জুন 2026-এর মধ্যে নির্বাচন দেবেন। সংস্কার কতটুকু হবে, কিভাবে হবে নির্বাচন তার উপর নির্ভর করবে। এটা নিয়ে ধোঁয়াশারও কিছু নেই। এ কথার বাইরে সরকার হয়তো যাবে না। রাজনৈতিক দলগুলো প্রস্তুতি নিক, নির্বাচন হবে। গণমাধ্যম সংস্কার কমিশন নিয়ে তথ্য উপদেষ্টা বলেন, কমিশনের প্রতিবেদন নিয়ে সব অংশীজনদের সঙ্গে পর্যালোচনা হবে। পরবর্তীতে বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় যতটুকু করা সম্ভব ততটুকু সংস্কার করে যাব। বিশেষ করে গণমাধ্যম কর্মীদের বেতন ভাতার বিষয়টি আছে, এটি সিরিয়াস ইস্যু। এছাড়া মালিকানা ইস্যু রয়েছে, সবগুলো পর্যালোচনা করা হচ্ছে। নড়াইলে দুই পক্ষের সংঘর্ষ, সাবেক সেনা সদস্য নিহত। নড়াইলে দুই পক্ষের সংঘর্ষে সাবেক এক সেনা সদস্য নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ১২ জন। সোমবার বিকেলে লোহাগড়া উপজেলার লাহুরিয়া ইউনিয়নের লাহুরিয়া পশ্চিমপাড়া গ্রামে ঘটনা ঘটে। নিহতের নাম আকবর শেখ, তিনি ওই গ্রামের মেকরাজ শেখের ছেলে। স্থানীয়রা জানান, উপজেলার লাহুরিয়া পশ্চিমপাড়া গ্রামে মনিরুল জমাদ্দার ও মিল্টন জমাদ্দার গ্রুপের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলে আসছিল। রোববার দুই পক্ষের লোকজনের মধ্যে হাতাহাতি হয়। এর জেরে পরের দিন বিকেলে তাদের সংঘর্ষ হয়। এতে মনিরুল পক্ষের লোকজন আকবর শেখকে কুপিয়ে ও পিটিয়ে গুরুতর আহত করা হয়। উদ্ধার করে পাশের মাগুরা জেলার মোহাম্মদপুর হাসপাতালে নেওয়ার পথে তিনি মারা যান। তাদের দাবি, সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ১২ জন আহত হয়েছেন। লোহাগড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আশিকুর রহমান জানান, ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। এ ঘটনায় আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। নোয়াখালীতে বিএনপি নেতাকে কোপালেন যুবলীগ ছাত্রলীগ নেতাকর্মীরা।
নোয়াখালী সদর উপজেলায় হামলা চালিয়ে জাকির হোসেন আলো নামে এক বিএনপি নেতাকে কুপিয়ে আহত করার অভিযোগ উঠেছে যুবলীগ ছাত্রলীগ নেতাকর্মীদের বিরুদ্ধে। মঙ্গলবার রাত 7:30টার দিকে উপজেলার নিয়াজপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের দেবীপুর গ্রামের ফিরিঙ্গিপোল এলাকায় এ ঘটনা ঘটে। হামলার শিকার বিএনপি নেতা জাকির হোসেন আলো উপজেলার নেয়াজপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এবং একই ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের ধর্মপুর গ্রামের মনু ব্যাপারী বাড়ির মনু মিয়ার ছেলে। স্থানীয়রা জানায়, ঈদুল ফিতর উপলক্ষে সদর উপজেলা বিএনপির সভাপতি তার বাড়িতে দলের সিনিয়র নেতা কর্মীদের জন্য ভোজের আয়োজন করে। খাওয়া শেষে জাকির জেলা শহর মাইজদি থেকে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করে। যাত্রাপথে সন্ধ্যা 7:30টার দিকে উপজেলার নিয়াজপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের দেবীপুর ফিরিঙ্গিপোল এলাকায় পৌঁছলে যুবলীগ ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী তাদের মোটরসাইকেল আটকাতে ব্যারিকেড দেয়। এরপর বিএনপি নেতা জাকিরকে মারধর করে রাস্তার পাশে খেতে নিয়ে যায়। এক পর্যায়ে সেখানে তাকে কুপিয়ে গুরুতর জখম করে। এ সময় ইউনিয়ন যুবদলের যোগ্য আহ্বায়ক খন্দকার আরাফাত আহমেদ দীপু আহত হয়। পরে স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে ২৫০ শয্যা নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করেন। অভিযোগের বিষয়ে জানতে অভিযুক্ত যুবলীগ নেতা পিয়াস ও বাবুলের মোবাইল ফোনে কল করলেও তাদের সংযোগ পাওয়া যায়নি। নেওয়াজপুর ইউনিয়ন বিএনপির সভাপতি কামাল উদ্দিন বাবুল বলেন, পরিকল্পিতভাবে বিএনপি নেতা জাকিরকে যুবলীগ ছাত্রলীগের নেতা কর্মীরা রাস্তায় ব্যারিকেড দিয়ে আটকে কুপিয়ে জখম করে। আহত বিএনপি নেতা জাকিরের অবস্থা আশঙ্কাজনক বলেও জানান তিনি।